বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা আওতাপাড়া পশুর হাট। এই হাটটাতে অনেক দূরের ব্যাপারীরা এখানে আসে। যে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা গরুগুলার দাম কীরকম দামে বেচা কিনা হচ্ছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো ভাই।
কয়টা নিয়ে এসেছেন গরু আজকে?
এই যে চারটা বাচ্চা আছে,
চারটাই বকন গরু,
চারটাই বগলা বাচ্চা।
ফ্রিজিয়ান জাতের বকন। হ্যাঁ,
হ্যাঁ, ফ্রিজিয়ান দুইটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান, আর দুইটা আছে করজ বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা। তো সিরিয়ালের এক নম্বর যে বকনাটা ভাই, এটা জাতমান কি?
এ বাচ্চাটা দর্শকের দেখান, জাতমান দেখান, পার্সেন্টটা দেখান,
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
তলাটা দেখান, দামও সস্তা।
কত দাম চাও ভাই এটার?
এটার দাম চাচ্ছি 52 55, কোনো দর্শক ভাই দিতে নাই, একদম 45,000 টাকা দাম।
একদম বলবেন, একদম 45।
জি,
তো আগের তুলনায় এখন তো গরুর দাম অনেক কম না?
অনেক কম।
কাস্টমাররা কত বলতেছে এটার দাম হাটে?
এরা বলতেছে, কেউ বলতে 40, কেউ 42, আর কেউ কেউ বলতেছে 40 ভাই কত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
এখন কোনো দর্শক ভাই দিতে নাই, 45,000 টাকা দাম।
যাই হোক, ওই 40-এর কিছু উপর লাগবে আর কি, তাই তো?
জি জি।
আর সিরিয়ালের 2 নম্বরটা
2 নম্বরটা, এই বাচ্চাটা আপনার দোয়াশলা বাচ্চা।
10 লাখ।
জি,
এটাও বকনা গরু, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা বকনা,
হ্যাঁ, ফ্রিজিয়ান আর অস্ট্রেলিয়ার করস।
অস্ট্রেলিয়ার করজ বাচ্চা।
এটার দাম চাও কত?
এটা দাম চাবা 47।
47, 47,000 টাকা।
জি,
বেচা কিনা?
বেচা কিনা এখন কম আছে সাপেক্ষে, দেখা যাচ্ছে যে এখন এক দশক লিয়ে সারি করলে যে 2000 দিলাম না,
দাম কাস্টমাররা দাম বলতেছে, এমনি কাস্টমাররা কত বলতেছে দাম হাটের মধ্যে?
এটাও দাম বলতে যে 40 42 দাম বলছে।
40-42। আচ্ছা ঠিক আছে ভাই। আর সিরিয়ালের 3 নম্বর গরুটা এটা ভাই?
সিরিয়ালের 3 নম্বর গরুটা ভাই, এটা বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য কি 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 দেখে বুঝতে পারবো আমরা যে এটা হলস্টাইন ফ্রিজিয়ান?
এটা বৈশিষ্ট্য বোঝা যাবে, আপনার পার খুর সাদা, ঠোঁটগুলা গোলাপি হবে,
জি জি।
পাকড়া আছে, হাত পা খুরগুলা সাদা হবে।
ও আচ্ছা আচ্ছা। এটার দাম চাও কত ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই লাই 55,000 টাকা দাম।
55,000 টাকা।
জি,
এটা এমনি হাটে দাম কত বলতেছে কাস্টমাররা?
হাটে দাম করছে, কেউ বলছে 50 ভাঙি কত, কেউ করছে 50।
ও আচ্ছা আচ্ছা।
যে দর্শকরা যদি এই হাটে আসে দূর দূরান্ত থেকে, গরুকে এই হাটে কি দামে কম আছে?
একদম কম দাম।
আপনার বাসা তো অরণখোলা না?
দর্শক ভাইরা যদি, হ্যাঁ, আমার বাসা অরমখোলা।
আপনার বাসা অরণখোলা, আপনি এই হাটের থেকে অনেক গরুই কেনেন তাই না? এগুলা কিনছেন, কেনেন এবং বেচেন।
হ্যাঁ, অনেক কিনি। হ্যাঁ, কিনি কিনি বা বেশি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলেন ভাই।
আমার ফোন নাম্বার 01760 174438।
জি। আপনার বাসায় তো সবসময় গরু থাকে।
হ্যাঁ, বাসায় সবসময় অলস টাইম গরু থাকে।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়েছেন গরু আজকে ভাই? একটাই নিয়েছেন? বাজার খারাপ নাকি? ও, কত দাম বলতেছে এই গরুটার ভাই কাস্টমাররা?
45।
45 বলতেছে। এটা কি আপনার, এটার মায়ের দুধের রেকর্ড কেমন?
ভালো।
কত হয়, কত লিটার?
15 20।
15। দর্শক বন্ধুরা, এই যে এখানে একটা গরু খাস প্রান্তিক খামারের থেকে এই ধরনের গরু আপনারা এই হাটটাতে আসলে নিতে পারবেন। এটার দাম লাগছে 45,000। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা, তলাবাটও ভালো মাশাল্লাহ। কত হলে বিক্রি করবেন এটা? বেচা কেনার নিয়ত আছে কত?
55 60 হলে বেশি।
55,000 আপনার চিন্তা ভাবনা বিক্রি করবেন। হ্যাঁ, এর বয়স কত ভাই?
বয়স কয় বছর?
16 মাস বয়স হয়েছে কি এটার? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই পাশে একটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিটের গরু দেখতে পাচ্ছি। এই গরুটার দাম লাগছে, কাস্টমাররা দাম বলতেছে 60-62 হাজার। গরুটা বডি মাজা সব দিকে স্কোয়ার। গরু এটা কার চাচা? আপনার বাসা কোন জায়গায়? চরগরগরি। এটার দাম চাও কত চাচা? 75। 75,000 চাওয়া দাম। বেচা কিনা কত চাচা? কত হলে বেচবেন? 2 কম 70 হলে বিক্রি করবেন।
ছোট বাজে, ও ছোট বাজে এখানে।
এখানে যে কাস্টমাররা আছে এনারা দাম বলতেছে। কত দাম বললেন এটার?
দাম 63 কয়।
63 বলতেছেন। 63 হলে উনি দিবেন নাকি না আপনারা দিবিলে?
না, দিবিলে দিবিলে। উনি 70 চাষ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই গরুটা এখানে 62-63 দাম বলতেছে।
উনি 70 চাষ, 70 চাষ।
গরুওয়ালা 2 কম 70 হলে বিক্রি করবে। গরুটা জাতে মানে খুবই ভালো।
এই যে আমি বাচ্চা ভালো বাচ্চা।
হ্যাঁ, ফ্রিজিয়ান জাতের বকনা। এই গরুগুলাই 75-80 হাজার টাকা বিক্রি হয়। এখন বাজার
110 কেজি গোস্ত আর।
কমের কারণে এখন এই গরুগুলা আপনার এখানে বিক্রি হচ্ছে মাত্র 60-65। আর এই পাশটাতে কিছু আড়া গাই পাওয়া যায়। এখানে সব রকমের হলস্টাইন ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া জাতের গাভীগুলাও এখানে ওঠে। এই গরুটা দর্শকরা দেখতে পাচ্ছেন, এই গরুটা এখানে বিক্রি হয়ে গেল। আর এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে, এটার দাম লাগছে মাত্র 80,000 টাকা। 80,000-এর নিচে দাম বলতেছে, গরুওয়ালা 80,000 হলে বিক্রি করবে। মাত্র 80,000 টাকা হলে এই ধরনের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু রেডি সাইজ। এই গরু কার? এটা দু একবার কি হিটে আইছে? এটা বীজ দিছিলেন?
কত পাইনি ভাই, আমি বিড়াই ভাত কিনে নিয়ে আইছি।
আপনি কিনে নিয়ে আইছেন? এটা আপনি দাম চাচ্ছেন কত?
105।
105 দাম চাচ্ছে। তো এখানে কাস্টমাররা অনেকে বলতেছে 80, 80-র নিচে দাম বলতেছে। তো এই ধরনের গরু যারা নিতে ইচ্ছুক আপনারা এখানে আসতে পারেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা আর বড় না করি, পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসলে বৃষ্টির কারণে হাটটা ওইভাবে এখনো, এখন বেলা 3টা, ওইভাবে এখনো বেচা কিনা শুরু হয় নাই। তো আপনারা এই হাটটাতে আসলে সব ধরনের হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলা, ছোট থেকে বড় সব রকম গরুগুলা এখান থেকে নিতে পারবেন। ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, আওতাপাড়া পশুর হাট।